Hello everyone, আমি পিয়ালী। আমাদের ছোট্ট সংসারে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজ একটু অন্যভাবে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে হচ্ছে রাত নটা। হ্যাঁ, আমি ভাবলাম আজকে রাত্রিবেলায় একটা ভীষণ টেস্টি খাবার রান্না করেছি। আর জানি না এই রেসিপিটা তোমরা কে কে জানো, আমারও কাছেও ভীষণ নতুন লাগলো, তাই জন্য বানিয়েছি। আর বাইরে দিচ্ছে বেশ হাওয়া, বলতে পারো ঝড় উঠেছে বাইরে। আর আমি এদিকে চুলটা শুকিয়ে নিচ্ছি। গতকালকে এত পরিমাণে মাথা যন্ত্রণা করছিল, ঠান্ডা তেল দিয়েছিলাম মাথায়। আর জানোই তো ঠান্ডা তেলটা কী পরিমাণে একটু চিপচিপে হয়। আর বাইরে দেখো বৃষ্টি নেমে গেল, সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু সেরকমভাবে হয়তো তোমরা বুঝতে পারছো না, কারণ কারেন্ট চলে গেছে। আর যেহেতু ইনভার্টারের লাইটটা রয়েছে আমাদের, তাই তোমাদের সঙ্গে আমি একটু কথা বলতে পারছি। আর এইদিকে দেখো, এই হচ্ছে আজকের রেসিপি, যেটা কিনা হচ্ছে নাম হচ্ছে বেগুন খাসি। তোমরা কি কেউ এই রান্নাটা খেয়েছো বা রান্না দেখেছো যে কিনা আমি জানি না। আমার কাছে ভীষণই নতুন লাগলো বলে আমিও রান্নাটা করে ফেলেছি। খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছে। তোমরা যদি কি বলো যে এই রেসিপিটা শেয়ার করতে, তাহলে আমি কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। আর করেছিলাম হচ্ছে পটল ভাজা, আর আর দুপুরবেলা ডাল ছিল। এখন পেয়ে গেছে খিদে, কিন্তু এখনই খাওয়া যাবে না, আখির এখনও গান কমপ্লিট হয়নি, পরে খাবারটা খেতে হবে। গতকালকে তো শুরু করেছিলাম রাত্রিবেলায় ভিডিওটা, আজকে কি বাজে হচ্ছে ওই সাড়ে সাতটার মতো। আর এখন উঠে আমি চলে এসেছি এখানে মুখ ধুতে, ফ্রেশ হতে আর কি। আর এদিকে সব বিছানাপত্র পড়ে আছে, এগুলো গোছানো হয়নি। আখি উঠে পড়তে বসে গেছে। এখন যেগুলো সকালবেলা আমার কিছু কাজকর্ম থাকে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে আজকে একটু অন্যরকমভাবে আমার শুরু করতে ইচ্ছা করলো, কারণ অনেকেই দেখি সকালবেলা থেকে না, সকালবেলায় রাত অবধি তো সবাই ভিডিও করে, আমি নয় রাত থেকে সকালবেলা অবধি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এদিকে আমার বরমশাই আবার সকালবেলার পুজোটা দিয়ে নিল, আর আমি একটু শঙ্খটা বাজিয়ে দিলাম। আর এখন এই যে রান্নাঘরটা একটু মুছতে চলে আসলাম, রান্নাঘরের যেখানে আর কি রান্না বান্নাটা করি। বারবার আমার ওই স্ল্যাবের ওপর বলতে আমি ভুলে যাই। তো যাই হোক, এখানে জায়গাটা একটু মুছে নিই ঝটপট করে। এই জায়গাটা মোছা হয়ে গেলেই আগেই বসিয়ে দেবো হচ্ছে চা তোমাদের দাদাভাইয়ের জন্যে। আর এই যে জায়গাগুলো কেন মুছি জানো তো, প্রত্যেক দিনই বলি, কারণ রাত্রিবেলায় প্রথম কথা কালকে ঝড় হয়েছে, তোমাদের সঙ্গে তো বললামই ঝড় হয়েছে, সাথে বৃষ্টি হয়েছে, ধুলো বালি তো এসেছেই। আর সাথে হচ্ছে তোমার রাত্রিবেলায় আরশোলা মাকড়সা কী ঘুরেছে সে তো আমি জানি না, তাই জন্য প্রত্যেক দিনই এই কাজটা আগে করে নিই। আর ওইদিকে দেখলেই তো আগে তো ফ্রেশ হয়ে নিয়েছি, এখন ভাবলাম চুলটার অবস্থা ভীষণই খারাপ, কালকে শ্যাম্পু করেছি সেভাবে আঁচড়ানো হয়নি, শুধুমাত্র জ্বর ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। এখন ভাবলাম না একটু চুলটা সুন্দর করে একটু বেঁধে নিই, কারণ সকালবেলা তো এখন অতটা গরম লাগছে না, আর এই গরমে না চুল বেশিক্ষণ একদম মানে ঘাড়ের কাছে রাখতে পারি না, ভীষণই অস্বস্তি হয়, তাই আর কি সেরকমভাবে চুল ছাড়া দেওয়াই হয় না। তাই ভাবলাম সকালবেলা যখন ওয়েদারটা ভালোই আছে তাহলে একটু চুলটা খোলাই রাখি। চলে আসলাম এখানে চা বসাতে। চায় করব হচ্ছে লিকার চা, কারণ সকালবেলা তো আমি একদমই চা খাই না, তোমরা জানো, তোমাদেরকে অনেকবারই আমি শেয়ার করেছি কথাটা। তাই জন্য এখন তোমাদের দাদাভাইয়ের জন্য চা করে নিলাম। দেখো চাটা কিন্তু আমার রেডিও হয়ে গেছে। আজ সকালবেলা একটু ভারী টিফিন করতে হবে, কারণ হচ্ছে আখির আছে নেমন্তন্ন ওর বান্ধবীর বাড়িতে। তো ও দুপুরবেলায় তো বাড়িতে খাওয়া দাওয়া করবে না, সকালবেলা একটু ভারী কিছু করতেই হবে। বাড়িতে খাওয়া দাওয়া হলে কী হয়, আমি আমার মতন সময় মতন, এবারে অনুষ্ঠান বাড়িতে গেলে আর কি কখন কি খাওয়া দাওয়া হবে সেটা তো আর আমি জানি না, তো আমি আমার মতন ওকে ঠিকঠাক করে খাইয়ে দাইয়ে রেডি করে রাখলে সুবিধা হয় আর কি। সকালবেলা একটুখানি ভারী খাবার দিয়ে দিলে তারপরে পরে যখনই নেমন্তন্ন বাড়িতে যখন যাবে যাবে, আর খাওয়া দাওয়া যখন হবে তাতে কোনো অসুবিধা নেই। এখানে করব হচ্ছে রুটি আর আলু ভাজা, আর সাথে আমরাও এই সকালবেলায় এই টিফিনটাই করব। আজকে আবার বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের পুজোর অনেক কাজকর্মও থাকবে, তাই জন্য কিনা একটু ভারী টিফিন হলে কী হবে, ওই পুজোটা দিতে তো অনেকটা সময় লাগে, দেরি করে খাওয়া দাওয়া হলেও অতটা অসুবিধা হবে না। এখানে রুটি করবো বলে দেখতেই পেলে আটা মেখে নিয়েছি, মেখে নিয়ে গোল্লা বানিয়ে নিলাম। এখন এখানে আমি রুটি বেলছি, রুটি বেলা হয়ে গেলে পরেই ভেজে নেবো ঝটাপট করে। তারপরে আখিকে আবার আখি আবার খেয়ে দিয়ে এখন যাবে হচ্ছে পড়তে। তো এই তো আমার রাত নটার থেকে সকাল এগারোটা পর্যন্ত যে ধরনের কাজকর্ম থাকে সেগুলো আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই তো সোজা সোজা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে, আমি না একটু উল্টোইভাবে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে যেও, আর কমেন্ট করে কিন্তু প্লিজ জানিও যে কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা। আগে জানো তো আমার মা এরকম কোনো হাতে কিছু সাঁড়াশি না ব্যবহার করে হাত দিয়েই কড়াইটা ধরে রান্না করতো। ভাবতাম বাবা এই গরম কড়াইটা কীভাবে ধরে, এখন কিন্তু আমিও ধরতে পারি। তা দেখলাম আজকে আবার একটু হাতে ছ্যাঁকা লাগলো, তাই জন্য সাঁড়াশিটা ইউজ করছি। তো সময়ের সাথে সাথে কিন্তু সবাই সবার মতন কাজ শিখে যায়, তাই না বলো?
যাই হোক, রুটিটাও ভাজা অনেকটা হয়ে এসেছে, এখন শুধু রুটিটা একটু সেঁকে নিলেই হবে। তারপরে আখি গেছে ওইদিকে স্নান করতে, বললাম স্নানটা সেরে নে, তারপরে দুপুরবেলায় যেহেতু নেমন্তন্ন যেতে হবে, আসলে বলি কোথায় নেমন্তন্ন, ওর যে বান্ধবী তার আজকে হচ্ছে জন্মদিন, তো ওর জন্মদিনের নেমন্তন্নতে যেতে হবে, তাই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে স্নান সেরেছে, কিন্তু চুলটা খোলেনি, ওই স্নানে খাওয়া দাওয়ার পরে চুলটা ঠিকঠাক করে তারপরে বেরিয়ে যাবে পড়তে। তো চলো আজকের ভিডিওটা এইটুখানি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।